আমডাঙ্গার আইএসএফ নেতা সদলবলে বিজেপিতে যোগ দিলেন। বুধবার বেলায় জগদ্দলের মজদুর ভবনে ব্যারাকপুর কেন্দ্রের bjp প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে মোস্তাফিজুর রহমান বিজেপিতে যোগ দিলেন। তিনি দু হাজার বাইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের আধহাটা পঞ্চায়েতের আইএসএফের জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন। বিজেপিতে যোগ দিয়ে মোস্তাফিজুর রহমান বলেন, এবার নির্বাচনে আমডাঙ্গায় bjp ভালো ফল করবে। সংখ্যালঘুরা এখন মোদিজিকে দুহাত ভরে আশীর্বাদ করছে।
আইএসএফ ছিলেন, কেন বিজেপিতে আসলেন?
হ্যাঁ, আমি আইএসএফ ছিলাম। ভালো লেগেছে তাই আসলাম। bjp পার্টিটাকে ভালো লেগেছে তাই আসলাম।
আপনি আইএসএফ এর হচ্ছে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন,
হ্যাঁ, পঞ্চায়েতের ক্যান্ডিডেট, জেলা পরিষদের
জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলেন। কোন পঞ্চায়েত আপনার?
আদাটা পঞ্চায়েত।
বলছি, বিজেপিতে যোগদান করলেন কেন?
পার্টিটাকে আমার ভালো লাগে, ওই হিসাবে আমি যোগদান করেছি।
আপনারা কতজন লোক নিয়ে যোগদান করলেন আজকে?
ষাট সত্তর জন।
আগামী দিনে কি bjp হয়ে কাজ করবেন?
হ্যাঁ, বিজেপির হয়ে আগামী দিন থাকবো।
কত ভোটে আগামী দিনে ভোটে জয়লাভ করবেন?
হুম, হ্যাঁ, আমার নাম মোস্তাফিজুর রহমান।
আপনার নাম?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.